আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের নরমাদিগুলো সব ছেড়ে দেওয়া হয়েছে। এই কবুতরগুলো সব পাল্লায় উড়বে, পাল্লায় যাবে, কলিতে উড়বে। সব কবুতর আমরা ছেড়ে দিচ্ছি। দুইটা চারটা কবুতর এখন উপরে আছে। সবার কবুতর নরমাদি মিলাই দেওয়ার চেষ্টা করবেন, কারণ মিলাই দেওয়ার পর কবুতর যে মুসলিটা করে, মুসলিটা তাড়াতাড়ি কাটায় ফেললে ভালো। মানে কয়দিন পর যদি একসাথে মিলান, তখন মুসলি কাটাইতে গেলে অনেক ঝামেলা হইব, সিজন অতি সন্নিকটে। এই যে ভাই, আমাদের চারপাশের আবহাওয়া একটু খেয়াল করেন ভাই, পুরা চারোদিকে ভাই কুয়াশা। আমার কবুতর ছাড়ছি একটু পরে, 9টা বাজে প্রায়। আজকে কবুতর ছাড়ছি 7টার দিকে ভাই। আমাদের এই জায়গায় কিচ্ছু দেখা যেতেছিল না আজকে। আজকে হলো জুম্মার বার, শুক্রবার। চারোপাশে ভাই কিচ্ছু দেখা যাইতেছিল না। আপনারা যা দেখতেছেন ভিডিওতে তা কিচ্ছু দেখা যাইতেছিল না। তাই আমরা কবুতর ছাড়ছি 9টার দিকে ভাই। কুয়াশা একটু কমছে, এরপর কবুতর ছাড়ছি। ঠান্ডা কিন্তু ভাই পড়ে নাই, গরমই, কিন্তু কুয়াশা আইসা পড়ছে আমাদের মাঝে। তাই এখন বোঝা যায় যে সিজন অতি সন্নিকটে। তাই সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন, যত্ন নেবেন, সবার কবুতর ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন এবং বেশি বেশি সময় ছেড়ে রাখার চেষ্টা করবেন। এবং নরমাদি মুসলি কাটানোর একটা উপায় আমাদের সামনে কয়েকদিন পর ভিডিওতে আসতেছে, কাল পরশু আসবে এই ভিডিওটা, সবাই দেখার চেষ্টা করবেন। তাহলে সবাই নরমাদি মুসলি কাটানোর উপায়, কীভাবে মুসলি কাটাইতে হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর মুসলি যদি না কাটান ভাই, তাহলে কিন্তু ভাই সমস্যা আছে, পাল্লার সমস্যা আছে, উড়ানোর সমস্যা আছে। মুসলি আগে করাইতে হইব, মুসলি না করায়, মুসলি আগে করতে দিয়া এরপর মুসলি কাটাইতে হইব। মুসলি যদি না করতে দিয়া মুসলি কাটান, তাহলে কিন্তু ভাই আরেক ভেজাল হয়। কবুতর মুসলি করতে দিতে হইব, কবুতর বাড়ির উপরে যত মুসলি করবো, কবুতরের মায়া তত বাড়বো। কিন্তু মুসলি করার আগে সময় থাকবো, এই যে এখন মুসলি করার সময় নর্মালি ছেড়ে রাখছি, কম বেশি 2-4 দিন মুসলি করবে, এরপর আমরা মুসলি কাটানোর প্রক্রিয়ায় নিয়ে যাব এবং আপনাদের দেখাবো যে কীভাবে মুসলি কাটাইতে হয়। অনেকজন ছোটকালে আমরা দেখতাম, ছোটকালে ময় মুরব্বীরা কিন্তু আগে নর্মাদি একসাথে ছাড়া থাকতো ভাই। এই ইদানিং কয়েকটা 2, 4, 5 বছর বা 6-7 বছর ধরে দেখতেছি মানুষ নর্মাদি একটু আলাদা ছাড়ে, নর ছাড়ে একবার, মাদি ছাড়ে একবার। কিন্তু আমি আমার ছোটকালে আমার মামা, আমার খালতো ভাই, আমার বড় ভাইদের দেখছি সবাই একসাথে নর্মাদি ছেড়ে রাখতো সবসময়, গরম হোক শীত হোক সবসময় 12 মাসই তখন কবুতর দেখতাম ছাড়তো সবাই কম বেশি। খালি একটুখানি কুরুশ যে সময় খাইতো ওই সময় কবুতরটা একটুখানি বন্ধ থাকতো ছাড়া। আর এখন তো ভাই সবাই টেকনিকের যুগ, টেকনোলজির যুগ, সবাই বিদেশে ফলো করে, সবাই বাইরের দেশকে ফলো করে। তাই যেভাবে ছাড়া দরকার সবাই এখন ছাড়তে আছে। এখন মানুষ অনেক লং ডিস্টেন্সে গিরিবাজ কবুতর নিয়ে পাল্লা দিতেছে, তাই কিছু কিছু নিয়ম কানুন মানতে হয় এখন। না মানলে এত লং ডিস্টেন্স বা 4 সাইড 5 সাইড এত সাইড পাল্লা দেওয়া সম্ভব হয় না। তাই সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন, যত্ন নেবেন। আবহাওয়াটা এই গরম এই ঠান্ডা, এই আবহাওয়ায় বেশিরভাগ কবুতরের ঠান্ডা লাগে। তাই সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন।
বেশি বেশি করে খেয়াল রাখবেন, কিন্তু সিজন একদম অতি সন্নিকটে, সামনে আর 10-12 দিন পরে নভেম্বর মাস বা আশ্বিন মাস শেষ, কার্তিক মাস শুরু হয়ে গেছে গা। কার্তিক পর অগ্রহায়ণ, অগ্রহায়ণ তো পুরো শীতই থাকে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।